এই মুহূর্তে নিমাইঘাটে প্রচণ্ড ভিড়, জল তোলার জন্য কত মানুষজন, লাখ লাখ মানুষের ভিড়।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের বাড়ি থেকে টোটো ধরে মেচেদা বাস স্ট্যান্ডে গেলাম। মেচেদা বাস স্ট্যান্ড থেকে ট্রেন ধরার উদ্দেশ্যে মেচেদা ফ্লাইওভারের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি ট্রেন ধরবো বলে। আর দেখুন, ট্রেন ধরে নিয়েছি অলরেডি। ট্রেনের মধ্যে এত ভিড়, দাঁড়ানোর মতো পজিশন নেই। দেখতেই পাচ্ছেন আপনারা ট্রেনের মধ্যে কত মানুষজনের ভিড় রয়েছে। এইবারে আমরা ট্রেন ধরে সোজা চলে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আমরা শেওড়াফুলির উদ্দেশ্যে ট্রেন ধরবো। তো দেখুন বন্ধুরা, ট্রেন ধরবো, এত ভিড়, পা রাখার মতো জায়গা নেই।
তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি শেওড়াফুলি জংশনে। এইবারে শেওড়াফুলি জংশন থেকে ট্রেন লাইনটা পেরিয়ে আমরা যাব শেওড়াফুলি মানে ঘাটে, নিমাই ঘাটে জল তুলব। এবার এই ঘাটে জল তুলে আমরা সারা রাত ধরে পাড়ি দেবো বাবা তারকনাথের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, এইবার দেখুন শেওড়াফুলি স্টেশনে তো আমরা নেমে গিয়েছি। শেওড়াফুলি এই যে ওভারব্রিজ, ওভারব্রিজের মধ্যে এত ভিড়, পা রাখার মতো জায়গা নেই। ওভারব্রিজটা দেখুন, যেন ব্রিজ ভেঙে পড়ে যাবে এমন অবস্থা। তো এইবার বন্ধুরা, এই আমরা প্ল্যাটফর্ম ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, ট্রেন লাইনটা ক্রস করে রেল লাইনের ওই পারে যাব। এই মুহূর্তে ট্রেন আসছে, তাই আমরা দাঁড়িয়ে গেলাম। ট্রেন চলে যাওয়ার পরে আমরা রেল লাইনটা ক্রস করব। এই দেখুন, ক্রস করে গিয়েছি।
এবার আমরা রেল লাইনটা পেরিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি শেওড়াফুলির সেই ঘাটে, যেখান থেকে আমরা জল তুলে বাবাদের উদ্দেশ্যে রওনা দেব। সেই রাস্তাতে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি জল তুলতে যাওয়ার জন্য। আর এখন যাচ্ছি হোটেলে, হোটেলে কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে শেওড়াফুলির ঘাটে জল তুলবো। জল তুলে আমরা বেরিয়ে যাব সোজা তারকনাথের উদ্দেশ্যে। এবার এইখানে ফ্রিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এই যে সব লাইনে দাঁড়িয়েছে, ফ্রিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। মানে এই যে খাওয়া দাওয়ার আয়োজন করেছে, এটা কি কোনো ক্লাব কর্তৃপক্ষ নাকি? বাজার সমিতি।
এইবার আমরা খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। প্লেট দিয়েছে, লেবু দিয়েছে, ডাল এবং একটা সবজির তরকারি।
তো বন্ধুরা, আমরা অলরেডি খাওয়া দাওয়া ওখানে সারলাম, খুব সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে। এখানে ভাঁড় নিতে হবে, ভাঁড় নিয়ে তারপর জল তুলে আমরা রওনা দেব বাবা তারকনাথের উদ্দেশ্যে। ভাঁড় নেওয়া হলো রিন্টু?
ভালো করে দেখে নিয়েছো তো, ছাদা টাদা নাই তো?
দাদা, আমার একটা মেলার দোকানে, বাঁদির দোকান সব।
হ্যাঁ।
নিমাই তীর্থ ঘাট রক্ষা করুন। ড্রপ গেট খোলার পর কেউ
এই মুহূর্তে নিমাইঘাটে প্রচন্ড ভিড়, জল তোলার জন্য কত মানুষজন, লাখ লাখ মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন নিমাইঘাটে। হর হর মহাদেব!
রাজ নস্কর, তোমার ভাই।
আর এই হচ্ছে নিমাইঘাট।
গাছে পরিষ্কার পেয়ে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা জল তুলে এইবারে বাবা তারকনাথের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। রাস্তায় দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ভিড়। আর এই দেখুন আমার সাথে যে গিয়েছিল, এই যে আমার টুনটুনি একটু বিশ্রাম নিচ্ছে রাস্তায় বসে। আর আমরা এখানটায় বাঁক রেখেছি, এই যে ডান দিকটা, এই যে দেখুন এখানে বাঁক রাখার জায়গা রয়েছে, এখানে বাঁক রেখেছি। আর আমাদের বাঁকটা হচ্ছে যে এই যে দুটো ভাঁড় দেখা যাচ্ছে, দুটো বাঁক একসাথে রয়েছে, ওটাই আমাদের বাঁক। আর এই যে দেখুন একটা ছোট্ট শিশুকে ঝুড়িতে করে নিয়েছে, আর বাঁকটার ওই প্রান্তে রয়েছে কলসিতে ভর্তি জল। এরা কিন্তু এই বাবা তারকনাথের উদ্দেশ্যেই রওনা দিয়েছে। এবারে আমরা চলে এলাম সোজা ডাকাত কালী মন্দির। ডাকাত কালী মন্দিরে আমরা প্রণাম করে এইবার সোজা বেরিয়ে যাচ্ছি কাশী বিশ্বনাথ। কাশী বিশ্বনাথের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। তবে কাশী বিশ্বনাথে এসে আমাদের খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে। আর কাশী বিশ্বনাথের মন্দিরটার এরিয়াটাও খুব বড় আর খুব সাজানো গোছানো। রবীন্দ্রনাথের স্ট্যাচু রয়েছে আর স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে। এইবারে আমরা এই কাশী বিশ্বনাথে জল ঢালতে যাওয়ার জন্য যাচ্ছি। দেখুন পার্কের মতো করা রয়েছে। আর এই কাশী বিশ্বনাথেই কিন্তু অনেকে এসেই এখানে মানে বহুক্ষণ রেস্ট নেন, তারপরে আবার লোকনাথ এবং বাবা তারকনাথের উদ্দেশ্যে সবাই রওনা দেন। এই দেখুন কাশী বিশ্বনাথে আমরা এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, এবারে সিঁড়ি ধরে উঠছি। আর সিঁড়ির নিচে দেখুন কত, এই দেখুন কত মানুষজন এই কাশী বিশ্বনাথের মানে বাবার কাছে গিয়ে ওপরের দৃশ্যটা আপনাদের একবার দেখানোর চেষ্টা করছি। কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এখানে এই যে হনুমানজির যে মন্দির মানে মূর্তিটা রয়েছে, বিরাট বড় মূর্তি। আর ফাইনালি আমরা বাবার কাছে চলে এলাম। এইবার বাবার চরণে প্রণাম করছি এবং বাবার নিচে যে শিবলিঙ্গ রয়েছে লিঙ্গে আমরা জল ঢাললাম, ঢেলে প্রণাম করে এইবার আমরা বেরিয়ে যাচ্ছি। এইবারে আমরা রওনা দিয়ে দিয়েছি বাবা তারকনাথের উদ্দেশ্যে। তো প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর
ঢোকার কাছে এত ভিড়, মানে ঢোকা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর কাল বিকেল থেকে যা হাঁটা শুরু হয়েছি, পায়ের অবস্থা খুবই খারাপ।
তো ফ্রেন্ড, আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেলাম তারকেশ্বর মন্দিরে। এখানে প্রচণ্ড ভিড়, এত ভিড় মানুষের পা ফেলার মতো পজিশন নেই। এখানে একটা লাইন করেছে ভিআইপি লাইন, যেটা 100 টাকা নিচ্ছে। এটা একদম ফালতু ব্যবস্থা করেছে প্রশাসন। এবং এইখানে মন্দিরের দুই সাইডে প্রচণ্ড দোকান বসেছে। আর এই যে এখানে দেখছেন, এটা হচ্ছে জেনারেল লাইন। জেনারেল লাইনেও প্রচণ্ড ভিড়। জেনারেল লাইনে দাঁড়িয়ে আমরা মন্দিরে জল ঢালা পর্যন্ত প্রবেশ করতে আমাদের মিনিমাম 3 থেকে 4 ঘন্টা লেগেছে। এইবারে আমরা কিন্তু মন্দিরে, মূল মন্দিরে যেখানে জল ঢালবো বাবার কাছে, সেইখানে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন কেমন ভিড়। আর এটা হচ্ছে যে এই মন্দিরের পাশেই রয়েছে দুধ পুকুর। তো আমি আমার দর্শক বন্ধুদের বলবো যে আপনারা শ্রাবণ মাসে জল ঢালতে না এলেই ভালো হয়, কেননা আপনারা যেই উদ্দেশ্যে জল ঢালতে আসবেন সেই উদ্দেশ্য আপনাদের সফল হবে না, কেননা বাবার মাথায় আপনারা জল ঢালতে পারবেন না। তো আপনারা শ্রাবণ মাস ছেড়ে অন্য কোনো সময় জল ঢালতে আসুন, খুব ভালোভাবে জল ঢালবেন এবং বাবার চরণ আপনারা ছুঁয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।